অনেক কথা সহ্য করতেছি, তোর বাপ মা আমার এই ওঠ ওঠ, এই তোর বাপ মা জামা, এই দাঁড়া।
আরে বাবা রে, গায়ে হাত দিতেছ, দেখছো?
আপনি মুখে মুখে তর্ক করেন কেন? হ্যাঁ, আপনার এই সাহস কে দিছে? হ্যাঁ, এতবার
ধরা গেল একটা চটকায় দাঁত ফালাই দেবো।
আপনি আমাকে থাপ্পড়,
চুপ, একটা কথা বলবি না, খবরদার।
তোমার বাপ মা আমাকে দিনের পর দিন অপমান করবো আর আমি কি সেগুলো মুখ বুজে সহ্য করবো নাকি? হ্যাঁ, তোমার বোন
কা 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 বাড়ি ঘর একখান, পুরো এলাকার মানুষ একখান হয়ে গেছে। তুমি কি আগে ঝালমুড়ি বিক্রি করতে নাকি?
তোমার একটু বোঝা উচিত, ওনারা বুড়া হয়েছে, ওনাদের সেবা যত্ন করো, সেবা যত্ন করো তুমি।
আরে আমার জামাই আছে না, আমার জামাই আগে তো সব টাকা পয়সা কই পাঠাইতো? বুড়ো বুড়ির অ্যাকাউন্টে।
ছোট বৌমার বাপের বাড়িতে শীতের কাপড় চোপড় পাঠালো, তোমার বাপের বাড়িতে পাঠানি দেখো
পাঠাবে না বছর।
কেন? আমরা পড়ছি অনেক। বোমা বোমা
হ্যাঁ মা ডাকছেন?
ডাকছি তো, কি ব্যাপার? ছোট বৌমার বাপের বাড়িতে শীতের কাপড় চোপড় পাঠালো, তোমার বাপের বাড়িতে পাঠানি দেখো
পাঠাবে না বছর।
কেন?
প্রতি বছরই তো পাঠায়, এবছর না পাঠালে কি হবে?
প্রতি বছর পাঠায় মানে?
আর আপনার ছেলে কাপড় চোপড় কেনার জন্য টাকা দিছে না, সমস্যা কি? ওইটা দিয়ে মার্কেট করে আসেন।
ওটা তো মার্কেটের মতো বিয়ে বাড়িতে পান আসছি আমরা।
বিয়া হয়েছে দীর্ঘ পাঁচ বছর, প্রতি বছরে কি আপনারা পাওনা থাকেন?
এত কথা বলার দরকার নেই, তোমার বাপের বাড়িতে বললো কাপড় চোপড় পাঠাইতে।
আমার বাপ মা এবছর দিতে পারবে না।
তো আমার ছেলে জানাইছো?
কি জানাবো ওরা?
তোরা জানাইবা না?
কি জানাবো?
ওরা তো সবকিছু জানান লাগবো।
ওই দিতে মানা করছে।
ওদের তো মানা করছে।
অবশ্যই।
আমার ফোনটা ধরা তো আমার জিজ্ঞেস করি।
আপনাকে কি ফোনে ধরাই দিব? হ্যাঁ, আমি যে মুখে বলতেছি আপনি কি বুঝতে পারতেছেন না?
না, আমি বুঝতে পারতাছি না।
তো বুঝতে না পারলে আমার কাছ থেকে টাকা নিয়ে আপনি আর আমার শ্বশুরে দুজনে মিলা ওই যে রাস্তাঘাটে ওই যে ভ্যান গাড়ি দিয়া, ভ্যান গাড়ি দিয়া মনে হয় বসে না, ওইখান থেকে যাইয়া দুটো সোয়েটার কিনে নিয়ে আসেন।
তোমার কি মনে আমগো রাস্তার লোক? আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, রাস্তায় থাকি।
আপনি মুখে মুখে এত তর্ক করেন কে? হ্যাঁ,
তোমার এত বড় সাহস, তুমি আমার শরীরে হাত দিছ?
কি করবেন? কি করবেন?
কই গেলা তুমি? এদিকে আও তো।
হুম,
এটা মরছে ঠাডা পরে আহা নাকি লেগে দিকে।
মল্ল ভালো হইতো, আপদ বিদায় হইতো।
এমন বেদ্য বউ গড়ায় থাকবো না, এমন বেদ্য বউ দরকার নেই আমার। যা বাইরাও।
আপনাদের খাওয়াইতে খাওয়াইতে না জিবরাটা সোয়াদ বানাই দিছি, এখন গোড়া থেকে কাটতে হবে, নাইলে আপনারা সোজা হবেন না। আপনারা কি ফকির নেই? হ্যাঁ, আপনারা কি নাই? হ্যাঁ, আপনারা কি ভিক্ষা করে খান? আপনার এক ছেলে প্রবাসে থাকে, আপনার ছোট ছেলেরে বলেন সব সময় খালি আমারে পাইছেন, কিছু বলি না কখনো, এই জন্য লাই পেয়ে গেছেন, বুঝছেন? ভালোভাবে বলতেছি, যদি ভালো চান তো ভালোভাবে থাকেন, আর যদি ভালো না চান তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের।
তুমি কারে বাড়ি থেকে বাইর করে দেবো? তোমার এত বড় সাহস কে লেগা? আর দিন যত তোমার অত্যাচার মাত্রা তত বাইরে যেতেছে, তোমার কারণটা কি? বেদ্য শাশুড়ির মুখে মুখে কথা কয়, অনেক ধৈর্য ধরছে, আর ধৈর্য ধরতে পারতাম না। তোমার বাপ মা তোমার ভালো শিক্ষা দেয় নাই যে মুরব্বীগুলো কিভাবে ব্যবহার করতে হয়।
আপনি মুখে মুখে তর্ক করেন কেন? হ্যাঁ, আপনার এই সাহস কে দিছে? হ্যাঁ, এত বড় সাহস আপনাকে কে দিছে আমার মুখে মুখে তর্ক করার?
তুমি আবার আমার শরীরে হাত দিচ্ছ,
কি করবেন? এখন তো শুধু হাত তুলতেছি, পরবর্তীতে না ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো। কারো কোনো সাধ্য নাই যে ঠেকায় রাখার, বুঝেন নাই?
কে কারে গাপ ধরে বাইর করে দেখা যাইব,
দেখান,
দেখাইতাছি।
থাকে আমার বাড়িতে, আবার খায় আমারটা, আবার আমার লাগে বড় বড় চাপা মারো না। বের হন।
তুমি এ জায়গায় বসে রয়েছো, শুনতাছ? বড় মামারে বললাম যে সীতায় আপস তোমার বাপের বাপের বাড়িতে কোনো কাপড় চোপড় পাঠায় নাই।
বলো
কি বল, আপনার বড় বউ আমার যে সমস্ত ভাষা ব্যবহার করছে, কথা কথা আমার শরীরে হাত দিছে, কথা কইলে আমার একটা থোকনা মারছে, আবার কথা কইছে আবার একটা থাপ্পড় মারছে।
কি হইছে কও? কি এত বড় সাহস?
আমি কইলাম কি লেগা তোমার বাবার বাড়িতে শীতে কাপড় চোপড় আনো নাই কি লেগা?
তুমি এখনো বয়ে রইছো, তুমি দিতে পারলা না দুইটা?
আর কয় কিছু কিছু কথা কইলে কয় ঘাট ধাক্কা দিয়ে করতে বাইর করে দিবাম করে।
এ আর বাপের বাড়ি ঘরতে ধাক্কা দা বাইর করে দিব।
থাকতে মন চাইলে থাকেন, না থাকতে মন চাইলে বাইরে আসেন বাড়ির থেকে।
ওর থাকতে মন চাইলে থাকবো, না থাকতে মন না চাইলে যাবো গা বাইরে।
এরপর আপনার পোলা কাপড় টাকা পাঠাইছে, টাকা নিয়ে ফুটপাতেতে কাপড় চোপড় কিনা লই আহেন গা। আমরা কি ফুটপাতের মানুষ?
কই কো ডাক দাও, ডাক দাও। এই বৌমা, বৌমা, এই কই তুমি?
কি হইছে? কাকে ডাকতেছেন?
বড় বউ কই?
উনি মনে হয় কাজ করতেছে।
ডাক দাও।
কেন
আমার বাড়ি ঘরে থাকে, আমার এখানে থাকে, আর আমার স্ত্রীরে ঝাড়ি মারে, কত বড় সাহস!
কেন? আপনার স্ত্রী কি স্বর্ণের চাক্কা নাকি যে তাকে ঝাড়ি মারা যাবে না?
শুরু হয়েছে আরেকজন।
বাড়িটা কি তোমার বাপের?
আমার বাপের না হোক, হ্যাঁ বাড়ি আমার স্বামী।
তাইলে
বড় ভাবির কাছে এটা কি শুনলাম? হ্যাঁ, বড় ভাবিকে নাকি বলছে আপনার বউ যে তার বাবার বাড়ি থেকে শীতের কাপড় চোপড় আনতে। হ্যাঁ, জীবনে কি আপনারা শীতের কাপড় চোপড় পরেন নাই যে বড় ভাবির বাপের বাড়ি থেকে নিয়ে আসবো?
খালি বড় বউয়ের বাপের বাড়ি না, তোমার বাপের বাড়ির থেকেও আনবা, এটাই নিয়ম। এ এলাকার প্রত্যেকটা লোকের বাড়িতে দেখতেছি তো যে ছেলে শ্বশুর বাড়ির থেকে কম্বল আসতেছে, তারপরে জ্যাকেট আসতেছে, ব্লেজার আসতেছে, আর আমার ছেলে তো ফকিন্নি জায়গায় বিয়ে করছে, কাঙ্গালি এতিমখানা মাদ্রাসায় বিয়ে করছে, বুঝো নাই? দিবা করতে গেছে, তোমরা নিজেরাই তো করতে পারো না।
মুখ সামলে কথাবার্তা বলবেন, এটা কোন ধরনের কথাবার্তা? হ্যাঁ, আমার বাবার বাড়ি কি ফকিনি নাকি যেভাবে বলতেছেন? আপনাদের আপনারাই তো ফকিনি, আপনাদেরকে প্রত্যেক বছর দেওয়া লাগে, কেন দিবে? আপনারা কামাই করে কি আমার বাবার বাড়িতে ফালাই রাখছেন যে বলবেন আর আপনাদেরকে ট্রাক ভর্তি পাঠিয়ে দিব? হ্যাঁ,
এটা নিয়ম, এটা সমাজের সামাজিকতা। সামাজিকতা শিখবা করতে গা গোটা পরিবারই তো মূর্খ, ক্লাস ফোর ফাইভের উপরে কেউ পড়ালেখা করো নাই, দিবা করতে গা। ভালো কোনো আত্মীয় স্বজন তোমাদের আছে নাকি? তোমাদের চোদ্দ গোষ্ঠীর ভাগ্য যে আমাদের মতো বাড়িতে বউ হয়ে আসছো, তা না হলে একটা রিক্সাওয়ালা ভ্যান গাড়িওয়ালা তোমাদেরকে বিয়ে করে নিত না।
আপনাদের এই ফ্যামিলিতে বিয়ে করার থেকে রিস্কাওয়ালা আর অটোওয়ালাকে বিয়ে করা ভালো ছিল, বুঝতে পারছেন? তাহলে আপনাদের মতো এত ফকিরনি থাকতো না যে বলতো প্রত্যেক বছর বছর শীতের কাপড় দাও, গরমের দিন আসলে গরমের কাপড় দাও।
আর তুমি এরকম করো কে? বাস্তরা থেকে অভ্যাস বুঝো না, বস্তিতে থাকে তো এরা, বস্তির আশেপাশে দিয়ে দেখো না মানুষ যখন হাইটা যায় ঝগড়া লাগে, দাঁড়ায় ভিড় করে দেখে, ওই গ্রুপের তো, এই জন্য গলা এরকম।
এই
হেসেমি কইছিলাম যে বালা করে বংশ পরিচয় খুঁজে তারপর বই নগর।
কে জানে এরকম যে এই যে
আপনাদের কি বংশের পরিচয় আছে? হ্যাঁ, আপনারা যে বললেন যে আমাদের বংশের পরিচয় নাই কা, হ্যাঁ চায়নার প্যাকেটে জিঞ্জিরার মাল, আপনাদের চায়নার প্যাকেটে জিঞ্জিরার মাল, বুঝেন নাই?
একটু বুঝাইতে যেতেছে, যখন বিয়ে করাইতে গেছি কথাই বলতে পারো না, মানে তখন প্যাকেটটা ছিল একেবারে চায়না, তারপর ভিতরে যে জিঞ্জিরের মাল আনার পরে বুঝছি কা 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 কা, বাড়ি ঘর একখান, পুরো এলাকার মানুষ একখান হয়ে গেছে। তুমি কি আগে ঝালমুড়ি বিক্রি করতে নাকি স্কুলের সামনে?
আপনি যা দেখতেন, আপনি যে আমার কাছে কিনা খাইতেন না ঝালমুড়ি, হ্যাঁ আপনাদের সাথে কি নরম সুরে কথা বলবো? আপনাদের সাথে নরম সুরে কথা বলবো আর আপনারা আমাদেরকে যাইতে ধরবেন, তাই না?
তোমার হাতে ঝালমুড়ি খামু, বাবা রে বাবা, গোসল করো চার দিন পর একদিন, আর তোমার হাতে ঝালমুড়ি মাখা আমি খামু, তুমি চিন্তা করলা কেমনে? ওই দিনও দেখছি এমনি করে কেরা ভালো মতো খাচ্ছ আর কেউ আছে নাকি? চি চি, ছেলের বউরা বলে এরকম নোংরা থাকে। আবার ওই দিন ভাত খেয়ে কি করছে জানো? পর্দার মধ্যে হাতটারে মুছছে, এত খাচ্ছ না খাচ্ছ। গোসল করো তিন দিন চার দিন পর একদিন, পানির অভাব নাকি এই বাড়িতে? আশেপাশ দিয়ে হাইটা গেলে কিরকম একটা গন্ধ আসে। ছি,
আমার শাড়ি আমি নোংরা করি, আমি পরিষ্কার করি, পর্দা আমি ধুই, বুঝতে পারছেন? আপনি তো ধর না, আপনার এত দরদ লাগে কিসের জন্য? হ্যাঁ আবার বলতেছেন যে আপনার সামনে দিয়ে গেলে গন্ধ আসে, পারফিউমের গন্ধ কোনোদিন শুনছেন যে বলতেছেন?
আস্তে কথা বলো না, গলা রক্ত ছিঁড়া দিতেছে গা, যেমনি করে কথা কইতাছো।
আসতে কিভাবে বলবো? আসতে বলার অভ্যাস আছে নাকি? কোন পরিবার থেকে এসে দেখবা না তুমি? সকালে এলাকার লোকজনের ঘুম ভাঙে এদের চিল্লা চিল্লিতে, এরা হইল ওই ফ্যামিলির, এরা আসতে কথা বলা শিখছে, ভদ্রতা কারে বলে জানে।
না, আমরা ভদ্রতা জানি না, আপনারা ভদ্রতা জানেন, বুঝতে পারছেন? এর জন্যই তো মানুষজন বলে যে বাড়ির মধ্যে দুইটা বুড়ি, মানুষজন বলে পাড়ার মধ্যে দুইটা বুড়া বুড়ি আছে, সারাদিন খক্কর খক্কর করতে থাকে, বুঝেন নাই?
পুরো এলাকার মানুষ কয় যে ওই যে মোল্লা বাড়িতে দুইটা স্পিকার আনছে, দুইটা বউ আনে নাই, দুইটা ডিজে স্পিকার আনছে। সকালে ঘুম থেকে উঠলে এই শব্দে আমগো এলাকাবাসী সবার ঘুম ভাঙ্গা যায়। পরে আমি কইছি ভাই কি করবো, আগে কারণ বাজার সবজি ব্যস্ত তো, অনেক দয়া মায়া লাগছে, গেছিলাম বাজার করতে, পোলার বিয়া করাই লইয়া পড়ছি যে গরিব মানুষ থাক।
আপনার সাথে না কথা বলে পারবো না, বুঝতে পারছেন? আমি তো আর আপনার মতো খ্যাত না যে আপনার সাথে চিলা চিলা কথা বলবো।
ওই যে দেখো গেটে যান আপনারা চলে যান, এমনি এমনি যান। দুনিয়ার লোক ভিড় হয়ে গেছে দেখছো, আরে কপাল রে,
আমি সাফ সাফ বলে দিতেছি, বড় ভাবির বাপের বাড়ির থেকে একটা সুতো আনবে না, আমার বাবার বাড়ি থেকেও একটা সুতো আনবো না। আপনারা এত ছোট লোক কিসের জন্য? হ্যাঁ, যে পরের বাড়ির জিনিসের জন্য বসে থাকেন।
বড় লোক, আরে বাবা রে বাবা, অনেক বড় লোক, খবরদার।
আমরা বড় লোক না তো, আমরা গরিবই, এর জন্যই বলছি আমার বাবার বাড়ি থেকে আমরা জিনিসপত্র আইনা দিতে পারবো না।
দিবা কোত্থেকে,
আপনারা আপনারা এত বড় লোক, তাহলে আপনারা কিভাবে ছেলের বউয়ের বাপের বাড়ি থেকে আশা করেন?
যাও যাও ওদিক যাও, ঘরে যাও,
দিবা কোত্থেকে?
এই গায়ে হাত দিয়ে কথা বলেন কিসের জন্য? হ্যাঁ কেন ঘরে যাব?
ঘরে যাও। করার কাছে তুলে নিয়ে সিলেটারে।
ভাবি
করেল বস্তি আর মানে এক দেখলে বাবা রে বাবা,
দাঁড়ান, কি করতেছি আপনাদের অবস্থা দেখেন, এই বাসার মধ্যে কিভাবে থাকেন ভাবি আর আমি সেটা দেখা ছাড়বো।
ওরে বাবা রে বাবা, গাড়া কই ইন্দুরের গাড়ায় পলাই।
অ্যাকশন।
ফকিন্নির বাচ্চারা, বস্তির লোকজন, অসভ্য বেয়াদব, আস্তে একটা ছেলের বউয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানে না।
আরে কি হয়েছে, তুই এমন করতেছিস কেন?
এমন করতেছি কেন? বস্তির লোকজন কি দেখা যে বিয়ে করছিলাম এই ফ্যামিলিতে, আল্লাহ মাবুদি জানে।
আরে কি হয়েছে বলবি তো?
বললেন না, আপনারে মনে হয় ডাকতেছিল, আমি গেছিলাম। বলতেছে কি আমাদের বাবার বাড়ি থেকে শীতের পোশাক টোশাক নিয়ে আসতে, আমার বাবার বাড়ি আপনার বাবার বাড়ি নাকি ফকিন্নি, আমরা নাকি বস্তি থেকে তুইলা আস, আমাদেরকে নাকি বস্তি থেকে তুইলা নিয়ে আসছে, আমরা নাকি বাজারে সবজি বিক্রি করছি, ঝালমুড়ি বিক্রি করছি। ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চারা এইসব কথাবার্তা বলতেছে।
ওনরা ওনরা বেশি বাইরে গেছে বুঝছস, গোড়া থেকে না কাটলে এখন আর আগা ঠিক হইব না, বুঝছস না?
কি করবো ভাবি, একটা বুদ্ধি দেন তো, আমি আর এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। হয় এই সংসার করবো না এই সংসার ছেড়ে চলে যাবো।
পাগল হয়ে গেছোস? হ্যাঁ, বুড়া বুড়ি আইজ আছে কাইল নেই, এগুলো কি আমগো নিজেকে স্বামীকে সাইডা যাবো গা? আমগো স্বামীরা কি আমগো ভালো কম বাসে? শোন, ওনাকে কিছু বইলা না লাভ নাই, বুড়ো হয়ে গেছে না, দেখ না এক ঠ্যাং কবরে গেছে, তারপর ই ছাড়ে না। হ্যাঁ,
বাবারে বাবা, দুইজনের পিরিত দেখলে কি আর কম, আঙ্গো জামাই আঙ্গুর এত ভালোবাসে না, দুইজনে যে পিরিত করে।
বুড়ো বয়সে ভালোবাসা উতলাই উতলাইয়ে উঠছে।
হুম,
শোন, তোর জাম তুই তুই তো একটা বোকা, তোর জামাইরে তুই টাইট দিতে পারস না। আমার ডাইনালে প্রবাসে থাকে, আমি তো ফোনে সারাক্ষণ ধুইতে থাকি, চিনোস আমারে? হ্যাঁ, তোর ডারে বাসায় আইলে ইচ্ছা মতো ধুবি যে কেমনে হের বাপ মার সাথে এমনি ভালো ব্যবহার করে। আর কবি কি জানোস যে তোমার বাপ মা আমার গায়ে হাত তুলছে, মিথ্যা কথা না বললে না টাইট দেওয়া যাবে না। তারপরে ছলে বলে কৌশলে তোর জামাইরে তুই হাতের মধ্যে নিবি, তারপরে দেখবি যে তোর জামাই এমনিতেই বাই করে দেবে। আমারটা তো আমার কথা ছাড়া উঠেই না। এই যে দশ না বলছি, কয় আচ্ছা পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিও, ওই যেন ফুটপাত থেকে ভ্যান গাড়ি থেকে শীতের পোশাক কিনা নেই।
কি আর করবো কন, আমারটা হইছে কি আরেক বাদাই মা, বুঝেন নাই, মা বাপের কথা ছাড়া উঠেও না বসেও না। আপনি একটা ভালোই বুদ্ধি দিয়েছেন, আজকে খালি ও আসুক, ওর একদিন আমার যে কয়দিন লাগে, হয় ওর ওর বাপ মার এই বাসার মধ্যে রাখবো না আমার রাখবো, দুইটা থেকে একটাই বলে দিব। আমি আর এই ফকিনিদের কথা সহ্য করতে পারবো না। ও আমাদেরকে বলে কিনা আমরা নাকি বাজারে সবজি বিক্রি করছি।
শোন, আরে শোন, আমার জামাই আছে না, আমার জামাই আগে তো সব টাকা পয়সা কই পাঠাইতো বুড়ো বুড়ির অ্যাকাউন্টে, এখন আমি করছি কি জানোস, ওরে বুলাইয়া বালাইয়া ভালোবাসা দিয়ে ভালো ভালো কথাবার্তা বইলা সব টাকা পয়সা এখন থেকে আমার অ্যাকাউন্টে পাঠায়, বুঝছোস? এর লেগে তো আমি যা বলি আমার কথা মতো ওঠে, আমার কথা মতো বসে।
কি বলবো আর দুঃখের কথা ভাবি, আপনার জামাইটা ভালোই পাইছেন, আর আমার জামাইটা এক নম্বর খাড়াস, খচ্চর, টিপটা, হারামজাদা। কি করবো আর কন, প্রতি মাসে আমারে পাঁচশো থেকে ছয়শো টাকা দেয়, কোনো মাসে তিনশো টাকা পর্যন্ত হাত খরচা দেয়। তিনশো টাকা এই আজকালকে চলে বলেন ভাবি? কোথাও যদি একটা ফেসিয়াল করতে যাই কমসে কম তিন হাজার যদি যাই, সামান্য বুড়ো ফ্লাক করবো ছয়শো থেকে সাতশো টাকা লাগে, আর সেখানে ও আমারে তিনশো চারশো টাকা দেয়। এই টাকা দিয়ে কি চলাফেরা করা যায়? সব টাকা ওর বাবা মার হাতে দেয়।
কি আর বলবো, আমারে দেখ মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আমি পার্লারে খরচ করি, দেখোস না?
ভাবতেছি সামনের মাসে যাই চুলটা রিবন্ডিং করে আসবো। তোর ভাইয়ারও বলছিলাম, আমি বলছি যে রিবন্ডিং করতে আমার বিশ হাজার টাকা লাগবে। সে বলে মাত্র বিশ হাজার টাকা? যে আমার চুল রিবন্ডিং করতে বিশ হাজার টাকা লাগবে। তোর ভাইয়া কি বলছে জানোস? বিশ হাজার লাগবে মাত্র, প্রয়োজন হলে তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে করাইবা, তাও যেন অনেক সুন্দর হয়। এই জন্য আমি ভাবছি যে সামনের মাসে যাবো, তুই আমার সাথে যাবি?
কি করবো, আপনি করবেন আর আমি এগুলা বৈশা বৈশা দেখবো। আমার কাছে টাকা পয়সা নাই। এই মাসে আমাকে তিনশো টাকা দিছে খরচ করার জন্য, ওর থেকে একশো টাকা আমি ভাগছি আর দুইশো টাকা আছে।
শোন, তুই তো আমার বোনের মতোই তাই না? তা আমার চুল রিবন্ডিং করতে তো এতগুলো টাকা লাগবে না, ওইখান থেকে তোর আমি কিছু দিয়ে মনে।
সত্যি ভাবি?
সত্যি।
ঠিক আছে। আর ওই হারামজাদারে আমি আজকেই টাইট দিতেছি, ওর একদিন আমার যে কয়দিন লাগে।
শোন, তোর জামাই রে প্রথমে যাই রাগের মাথায় কিছু বলবি না। রাগের মাথায় কি সব কিছু হয় নাকি? ভালোবাসা দিয়া ভালো কথা বইলা ভুলাইয়া ভালাইয়া তারপরে তোর আঁচলে বাঁধবি, বুঝছস নাই? প্রথমে যদি তুই ঝগড়াঝাটি করস তো তোর লাগি বাইজে যাইব।
ঠিক আছে ভাবি, থাকেন, কাজ পড়ে রয়েছে আমার অনেক, কাজ করি না।
আচ্ছা যা, শোন মাথায় রাখিস, আমি কিন্তু তোর চুল রিবন্ডিং করার টাকাটা দিতাছি।
আচ্ছা ঠিক আছে ভাবি।
এই শোন, আমার জন্য এক কাপ কফি বানাই নিয়ে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ঢং।
এমন শুরু করছো কেন?
সকালবেলা এমন শুরু করছি কিসের জন্য? হ্যাঁ, তুমি কি বুঝো না সকালবেলা এরকম করে কিসের জন্য?
কি বুঝাম, সমস্যা কি? এক কথা বারবার বলো না।
কি এক কথা পারবে বলো না? কালকে রাতে তোমার কি বলছি আমি?
যাই বলছো রাতে রাতে শেষ।
রাতেরটা রাতে শেষ মানে? হ্যাঁ, তোমার বাপ মা আমাকে দিনের পর দিন অপমান করবার, আমি কি সেগুলো মুখ বুজে সহ্য করবো নাকি? হ্যাঁ, তোমার বড় অপমান করবার তুমি কিছু বলবা না?
আমার বাপ মা অপমান করবে আমাদের বাড়িতে থাকলে।
তাহলে তোমার বাপ মায়ের নিয়ে তুমি থাকো, তোমার বাপ মায়ের নিয়ে তুমি সংসার করো, আমি তোমার সংসার ছেড়ে জায়গা।
আমার বাপ মার বাড়ি ঘর, আমার বাপ মা যদি দুইটা কথা বলে তোমার সমস্যা কি? এত গায়ে লাগে কেন?
দুইটা কথা বলে? হ্যাঁ, তোমার বাপ মা বলে আমি নাকি হচ্ছে ঝালমুড়ি বিক্রি করছি, বাজারে বাজার সবজি বিক্রি করছি। এগুলা কোন ধরনের কথাবার্তা? হ্যাঁ, ভালো ফ্যামিলির লোকজন কি এসব ধরনের কথাবার্তা বলে?
তোমারও একটু বোঝা উচিত, ওনারা বুড়া হয়েছে, ওনাদের সেবা যত্ন করো, সেবা যত্ন করো তুমি।
আহ রে, ওনাদেরকে আমি এখন কুলে তুইলা পরে খাওয়াই দিব যে নেন খান, নয় মাসের বাচ্চা।
বেশি কথা বলবো না,
কি বেশি কথা বলবা না? হ্যাঁ, এই দাঁড়াও, এদিক দাঁড়াও, কি বেশি কথা বলবা না?
বেশি কথা বলবো না,
এই দাঁড়াও, কই যাও তুমি? হ্যাঁ, কই যাও?
গায়ে দোকে।
হ্যাঁ, গায়ে হাত দেখে মানে কই যাও তুমি? আমার আমি কথা বলতেছি তুমি শোনো না?
মারবো।
হুম, এই কথা কম বলবেন, আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি, এখান দাঁড়াও।
বুঝলাম না সমস্যা কি, সকালবেলা এমন শুরু করছো? যাও নাস্তা নিয়ে যাও,
কিসের নাস্তা? আমি নাস্তা নাস্তা বানাই নাই।
না
আমি কি বাড়ি বান্দি রাখি যে নাস্তা বানাবো আর তোমার বাপ মারে খাওয়ামু? হ্যাঁ, আমি নাস্তা বানাই নাই।
নাস্তা নিয়ে আসো যাও। আব্বা নাস্তা খাইছো? সকালবেলা নাস্তা দেও না কেন?
আমি কি চাকর? কি এ বাড়িতে বান্দি দাসী নিয়ে আসছো? হ্যাঁ
না তোমারে সুখে যে সাজায় রাখবা, আর আমরা সবাই গিয়া তোমারে পূজা দিব।
হ্যাঁ, আমার সুকেসে সাজাই রাখবা, আমার নিয়ে পূজাই দিবা, বুঝতে পারছো?
যাও নাস্তা নিয়ে আসো।
হ্যাঁ, বহুত কিছু করছি, তাদের জন্য আর কিছু করবো না, করলেও তাদের নামগন্ধ নাই, বুঝো নাই?
আমার আব্বারে ওষুধ দিছো?
মানুষ যদি কইরাও যদি বলে যে না এই বউটা ভালো, তাহলে তার জন্য কইরা শান্তি আছে, ওনাদের জন্য কইরা কোনো শান্তি নাই। পাড়ার মধ্যে যায় যা বলে আমি নাকি ভালো না, আমি নাকি খারাপ, আমি নাকি বাজারে সবজি বিক্রি করছি, এগুলা কোনো শ্বশুর শাশুড়ি বলতে পারে?
এখান থেকে যাবি?
কই যাব? হ্যাঁ, মুখের ভাষা ঠিক করে কথাবার্তা বলবা।
যা ভিতরে যা। আব্বা
তোর পরিবারের লোকজন মনে হয় তুরাগ বাসায় গেলে বেড়াই
শোনো, আমি তোমারে বলছিলাম যে আব্বা এই মেয়েরা বিয়া করায় না, বিয়া করায় না, জোর করে বলছো না এই মেয়ে খুব ভালো, এখন দেখো খুব ভালো,
কেল লেগা কইছিলাম জানোস না, তখন তো দেখছি তিনবার জিগাইছি তোমার নাম কি, তারপর আস্তে করে কইছে। এত ভদ্র আছিল, কিন্তু এখন আবার পরে আরে
সংসারটা পুরো একবার
কি কি করলি তুই?
ওই দেখ,
ঠিক করে কথা কবি, অনেকক্ষণ ধরে অনেক কথা সহ্য করতেছি। তোর বাপ মা আমার এই ওঠ ওঠ, এই তোর বাপ মা
আরে বাবা রে,
গায়ে হাত দিতেছ, দেখছো?
জামা, এই জামা, তোর বাপ মা জামাই হ্যাঁ অপমান করতেছে, তুই কিছু বলস না কিসের জন্য? হ্যাঁ, তুই স্বামী নাকি স্বামী নামের কলঙ্ক?
তোর সমস্যা কি? তোর সমস্যা
হ্যাঁ,
দেখি কি করে।
কি?
তোর সমস্যা কি মানে? হ্যাঁ, আমার সাথে সংসার করতে না মন চাইলে তুই বলবি তোর সাথে আমি সংসার করবো না, তুই আমাকে ডিভোর্স দিয়ে দিবি, আমি কি জ্বালা যন্ত্রণা সহ্য করবো নাকি? হ্যাঁ, এই পাশে যদি আমার রাখতে হয় তাহলে আমার রাখবি, ওনাদেরকে বের করবি, আর যদি ওনাদেরকে রাখতে হয় ওনাদেরকে রাখবি, আমাকে বের করে দিবি।
আনন্দের কেক বাইর করে দিলে আর পাইবো না।
এই আমি আপনার সাথে কথা বলি নাই, চুপ থাকেন। কি আঙ্গুল আমি আমি
আঙ্গুল নামায়া বেয়াদব, একটা চটকা দাঁত ফলাই দেবো।
ভালোই আরো দুটা দাও।
দেও।
বেয়াদব, অসভ্য কোথাকার। এই বেটাই, তুই কি হিজড়া? হ্যাঁ, পুরুষ না, পুরুষত্ব নাই ভিতরে। তোর লগে ঝাড়ি মারতাছে, তোর গায়ে হাত তুলে, তোর বাবা মায়ের গায়ে হাত তুলে, এখন ধরা গেলে একটা চটকায় দাঁত ফলাই দেবো।
অত
আপনি আমাকে থাপ্পড়।
চুপ, একটা কথা বলবি না, খবরদার, লাইতে বাড়ি থেকে বের করে দেবো।
আব্বা আব্বা ওরে কিছু বললো না, থাক।
অত মানবতা দেখাইছে, ওর তো আমরা শিক্ষা দেয় নাই কে।
ওই রাতে আমার,
আমি এতক্ষণ দেখছি যে খালি তুই কি করস, এত বড় সাহস, হ্যাঁ, তোর সামনে তোর বাবা মার সাথে বেয়াদবি করে, তোর গায়ে হাত তুলে।
শুনো, রাতে আমার মানে থাবুর মারছে একটা, আমি কিছু ওর আমার বলতে কিছু ভয় লাগে। আব্বা রাতে আমার বউ আমার মনে করে থাবুর মারছে গালের মধ্যে, তার জন্য আমার ওর আমার অনেক ভয় লাগে কিছু বল।
তুই শাসন করতে পারস না, তুই কর প্রেম করে আনছো তাই করো, তোর বাপে পছন্দ করে আনছো।
এই বাড়ির ভিতরে কি হয়েছে? ডাকাত পড়ছে?
আরেকজন আইছে, আয়া পড়ছে।
আরেকজন আসছে মানে? হ্যাঁ, আপনার মুখের ভাষা এমন কেন?
বিল ক্লিন্টন খাড়াই নিছে, আবার ওই যায় পড়ছে জো বাইডেন।
জানেন ভাবি কি করছে?
আরে বাবা রে,
এই বুইড়ার নামে আমি মামলা করবো, এই বুইড়া আমার গায়ে হাত তুলছে।
আরে বাবা রে বাবা,
আব্বা, আপনি একজন মুরব্বী মানুষ,
তুমি আব্বা, তুমি আব্বা কাও, তুমি বুইড়া কও, তুমি বুইড়া আর আর বাপেরা তুই বুইড়া কয়, তুমি তাও একটু সম্মান আছে, ওর পরিবারে তো তাও নাই, বাপে কাগজ টোকায়, মায় বাসা বাড়ির কাজ করে,
সম্মান দিয়ে কথা বলতেছি।
কাট মাইকে না।
তাও একটু ভালো আছে, চলে মোটামুটি চলে।
করতে ভালো আছো।
আর এটা এটা তো ওই যে বাপে আছে না, ভ্যান গাড়ি চালায়, মায় বাসা বাড়ির কাজ করে, এর আচরণটা ওর চেয়ে তো খারাপ। দেখো না কণ্ঠ কি, তারপর কয় বুড়া, আর বাপের বুড়া কয়, মায়ের বুড়ি কয়, তো ওই খানদানের থেকে আর ভালো কিছু কি আশা করা যায়?
আপনারা এর থেকে ভালো কি আশা করতে চান?
ওই যে দেখছ
হ্যাঁ, আমি কি আপনার গায়ে হাত তুলছিলাম যে আপনি আমার গায়ে হাত তুলেন? হ্যাঁ, আপনাদের কি শিক্ষা দীক্ষা আছে যে ছেলের বউয়ের গায়ে হাত তুলেন?
আচ্ছা আয় দাঁড়া, আরে চুপ কর না।
অবস্থা,
আরে চুপ করেন না, আপনার গায়ে হাত।
বুড়ো হইছে মরেও না, এক পা কবরে গেছে এখন তুই মরতে পারে না, মরলে এখন তুই মরতে পারে না।
এই রুমে আসো তো।
রুমে আসো, তোরে আমি আজকে তোরে আমি আজকে গলা টিপা মারবো। তুই চল, তোরে বালি বালি যাতা দিম, বালি যাতা দিম আজকে তোরে হারাম জাদা।
ঠিকই আছে। ওই যে তোমার খাটের কোনা দিয়ে একটা ঝাড়ু আছে মোটা, ওইটা দিয়ে ওর ইচ্ছা মতো বাইরাও। বদমাইশ পোলা, একটা বউয়ের কাছে মানে কি কুমার কর কোনো ভাষা নাই।
কইবা কেমন, তোমার মুখে যায় তো কয় না।
বোমা, তোমার কিন্তু পরিবার ভালো, তোমার ফ্যামিলি স্ট্যাটাস ভালো, তোমার পরিবারের ব্যাকগ্রাউন্ড ভালো, তোমার কিছু কিছু আচরণ খুব দুঃখজনক, তবে আচরণগুলি আর করবা না। এই সংসার কিন্তু একটা সময় তোমরাই দেখাশোনা করবা, আমরা বাঁচবো আর কয়দিন, সংসার তোমাদের। আর তুমি বাড়ির বড় বউ, তুমি যেদিকে যাবা পিছনের হাল ঠিক তোমারই ফলো করবো, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
যাও ভিতরে যাও।